আজ জিভে জল আসা আমসত্ত্ব recipe নিয়ে হাজির হয়ে গেলাম। হুবহু বাজারের কেনা আমসত্ত্বের মতো দেখতে, আর খেতে তো ভীষণ ভালো। আর এইভাবে আমসত্ত্ব বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। বাজার থেকে চড়া দামে আর কেনার প্রয়োজন হবে না। যদি বাড়িতেই বেশি করে ঝরে পড়া আম বা যে কোনো আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে রেখে দেন। আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে এক কেজি ঝড়ে পড়া আম নিয়েছি। আমের খোসাগুলো ছাড়িয়ে আমগুলো কেটে নিচ্ছি। টক মিষ্টি সব রকম আমই নিয়েছি। আমগুলো যে কোনোভাবে কেটে নিলেই হবে, ছোট ছোট টুকরো বা লম্বা লম্বা, আমি সব রকমই করে নিচ্ছি। কাঁচা বা আধ পাকা যে কোনো আমই নিতে পারেন, বরং পাঁচ মিশালি আম হলেই আমসত্ত্বটা খেতে বেশি ভালো লাগে। আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এখন ধুয়ে নেওয়া আমগুলো প্যানে দিয়ে দিচ্ছি আর দেড় কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ইন্ডাকশানটা অন করে দিলাম। তারপর প্যানের উপর ঢাকনা দিয়ে আমগুলো সিদ্ধ করে নিতে হবে। মিডিয়াম হিটে মিনিট দশেক ফুটিয়ে নিলেই আম সিদ্ধ হয়ে যাবে। আম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ইন্ডাকশানটা অফ করে সামান্য একটু ঠান্ডা করে নেব। এখন অল্প করে ছাকনাতে নিয়ে নিয়েছি। তারপর একটা চামচ দিয়ে চেপে চেপে আমের কাতটা বার করে নিচ্ছি। যেহেতু আজ আমি ছাকনা দিয়েই আমের কাতটা বার করে নিচ্ছি, তাই আমগুলো খুবই ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এভাবেই বেশি করে সিদ্ধ করে নিতে হবে, না হলে আমের কাতটা ভালোভাবে বার করা যায় না। অবশ্য সিদ্ধ করা আম মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন, তাও একবার ছাকনা দিয়ে ছেঁকে নিতে হবে। পুরো আমের কাতটা বার করে নিয়েছি। আমের কাতটা কত ঘন হয়েছে। এখন একটা প্যানে আমের কাতটা ঢেলে দিচ্ছি। ইন্ডাকশানটাও অন করে দেব। এদিকে চিনিটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট নুন। এখন নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিতে হবে। অল্প জল দিয়ে আমগুলো সিদ্ধ করে নিয়েছি আর ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি, তাই এতটা ঘন কাত হয়েছে। চিনি গলতে শুরু করেছে। চিনিটা গলার ফলে আমের কাতটা বেশ একটু পাতলা হয়ে যায়। নুন চিনিটা গলে যাওয়ার পর একটু চেক করে নিতে হবে নুন মিষ্টি আর লাগবে কিনা। যেহেতু আমি টক মিষ্টি দুরকম আমই নিয়েছি। আর চেষ্টা করবেন একটু টক আম নেওয়ার, যাতে করে চিনিটা একটু বেশি দেওয়া যায়। দোকানের আমসত্ত্ব কিন্তু মিষ্টি হয় আর একটু চটচটেও হয়। আরও একটু চিনি দিয়ে দিলাম। আমি টোটাল এক কাপ চিনি ইউজ করলাম। এই চিনিটা দেওয়ার ফলে আমসত্ত্বটা একটা চটচটে ভাব থাকে, যার ফলে একটার সাথে একটা লেগে যায়। আমের মিশ্রণটা টকবক করে ফুটছে আর এই সময় খুব ছিটকাতে থাকে চারিদিকে।
তাই সাবধানে দূর থেকে একটু মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। আর হিটটা অবশ্যই মিডিয়াম করে দেবেন, না হলে আবার প্যানের নিচে লেগে যেতে পারে। মিশ্রণটা খুব ঘন হয়ে গেছে, আমসত্ত্ব বানানোর জন্য একদম রেডি। এখন যে থালাগুলোয় আমসত্ত্ব রোদে বসাবো সেই থালাগুলোতে সর্ষের তেল ব্রাশ করে নিলাম। এখন থালাতে আমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আমি টোটাল তিনটি থালাতে রোদে দেব, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন থালাটা এইভাবে একটু সেট করে নেব, মিশ্রণটা যেন সবখানেই সমান হয়। একইভাবে সব থালাগুলো রেডি করে নিলাম। তারপর দুদিন প্রখর রোদ্রে শুকিয়ে নিতে হবে। দুদিন রোদে দেওয়ার পর আমসত্ত্বগুলো এইরকম হয়েছে। এখন থালা থেকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমসত্ত্বটা উঠে আসছে। খুব পাতলাও হয়নি, আবার খুব বেশি মোটাও হয়নি, একদম স্বচ্ছ, হাতের আঙুল পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন আমসত্ত্বগুলো সাইজ করে কেটে নিতে হবে। একইভাবে সব আমসত্ত্বগুলো কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব যেন সবগুলো একই সাইজ হয়। তারপর মাঝখান দিয়েও কেটে নেব। সব আমসত্ত্বগুলো এভাবে কেটে নিলাম। এখন দোকানের মতো শেপ দিয়ে নেব। আমসত্ত্বগুলো যেহেতু একটু চটচটে ভাব আছে, তাই একটার উপর একটা বসিয়ে দিলে নিজে থেকেই লেগে যায়। এখানে কোনোভাবেই চিনির রস বা জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ছত্রাক জন্মাবে আর আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এখন এই কেটে নেওয়া অংশটা ভালো করে সেট করে বসিয়ে দিচ্ছি। তারপর লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা পিস করা হয়ে গেছে। এখন একটার উপর একটা বসিয়ে দেব। তারপর হাত দিয়ে একটু সেট করে নিতে হবে। এইভাবে সেট করে নেব। এখন সাইডের ছোট বড় অংশটা কেটে একটু বাদ দিয়ে দেব, যাতে চারিদিকটা সমান হয়। এতে করে দেখতে ভালো লাগে। দেখুন একদম দোকানের মতো আমসত্ত্ব। অবশ্যই এই সাইজটা আপনারা আপনাদের নিজেদের মতো ছোট বড়ও করে নিতে পারেন। এই আমসত্ত্ব শেপ দেওয়ার পরে একদিন ভালো করে রোদে দেবেন, তারপর সারা বছর ঘরে রেখে যখন খুশি খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।